Maurya যুগের বিখ্যাত পণ্ডিত চাণক্যের নীতি আজও মেনে চলেন মানুষ, যিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ। চাণক্য রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি বিষয়ে প্রাচীন ভারতের একজন দিকপাল ছিলেন। তাই জীবনে সফলতার পথে কি কি করতে হবে এই বিষয়ে অনেক কিছু উল্লেখ করে গিয়েছেন, যা মানুষ আজও মেনে চলেন। আচার্য চাণক্য জীবন বিষয়ক অনেক উপদেশ দিয়েছেন, যা তার নীতিগ্রন্থে উল্লেখ করা হয়েছে। চাণক্য নীতিতে এমন কিছু মানুষের কথা বলা হয়েছে যাদের সঙ্গে দুঃখের কথা বলা উচিত নয়, কারণ আপনি পরে বুঝতে পারবেন। এইসব মানুষের কাছে আপনার দুঃখের কথা বলা হলে আপনি পরে অনুতপ্ত বোধ করবেন। আপনি কাউকে বন্ধু ভাবছেন, তবে এটি ভুল দিকে যেতে পারে, যা আপনি পরে আফসোস করতে পারেন। এই ৫ ধরনের মানুষকে দুঃখের কথা বলা উচিত নয়, পরে বুঝবেন, ভবিষ্যতে আপনার অনুশোচনা হতে পারে। কিন্তু কেন অনুশোচনা করবেন জানেন কি? চাণক্য নীতিতে বলা হয়েছে, যারা সব কিছু নিয়ে মজা করে এবং কাউকে গুরুত্ব দেয় না, তাদের সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নেওয়া উচিত নয়। আপনার অগ্রগতি বা সাফল্যে অনেকেই খুব ঈর্ষান্বিত হয়। এই ধরনের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে থাকে। চাণক্য নীতি অনুসারে এই ধরনের মানুষদের কাছে দুঃখের কথা বলা উচিত নয়। এরা আপনাকে সান্ত্বনা দেবে ও ভেতরে আপনার দুঃখে খুশি হবে। চাণক্য নীতি অনুসারে বলা হয়, অনেক মানুষ কারোর দুঃখ দেখে হাসে, ফলে তারা আপনার দুঃখ নিয়েও হাসবে। অনেকের কাছে আপনাকে নিয়ে নিন্দে করবে ও আপনার দুঃখ নিয়ে মজা করবে। যারা সবাইকে বন্ধু বানাতে চায় তাদের থেকে দূরে থাকুন। কথাতেই আছে, যে সবার বন্ধু সে কারোরও নয়। ফলে এই ধরনের মানুষদের কাছে আপনার দুঃখের কথা কখনোই বলবেন না। সে আপনার গোপন কথা সবার সঙ্গে শেয়ার করতেই পারে, ফলে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। অনেকেই আছে যারা শুধু নিজের কথা ভাবে, অন্যের ভালো মন্দ নিয়ে চিন্তিত নয়। এই ধরনের মানুষ কাউকে পাত্তা না দিয়ে অন্যের ক্ষতি করার কথা ভাবে। চাণক্য নীতি মতে এদের কখনোই কিছু শেয়ার করা উচিত নয়, কারণ এই ধরনের ব্যক্তিরা নিজের ছাড়া অন্য কারোর কথা বোঝে না। আবার অনেকে আছে কিছু না বুঝে খুব বেশি কথা বলে। এই রকম লোক থেকে দূরে থাকুন।
এদের থেকে সাবধান। নিজের ব্যক্তিগত কোনো দুঃখ কখনোই এই ধরনের মানুষদের কাছে শেয়ার করবেন না, কারণ এদের ভালো ভেবে বললে নেতিবাচকভাবে আপনার সঙ্গে এরা বিশ্বাসঘাতকতা করতে পারে।